হ্যালো বন্ধুরা, আজ দেখতে পাচ্ছেন নরেন্দ্র দামোদর মোদী শপথ গ্রহণ করছেন তৃতীয়বারের সরকারের জন্য এবং আজ নয়াদিল্লিতে নতুন একটা মোড় নিতে চলেছে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করছেন, ইতিমধ্যে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন জনগণের কণ্ঠ। अभी खेला शुरू हुआ है, देखना कुछ बाकी है, बहुत कुछ करेगा आगे में, बहुत कुछ करेगा, सबका इच्छा पूर्ण करेगा। इसीलिए वो तो बोल तो रहा है, लेकिन कितना होगा उसमें पता नहीं है, लेकिन খেলা তো হবে। চলে উঠেছে ইতিমধ্যে নয়াদিল্লিতে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করছেন নয়াদিল্লিতে এবং এখানে বেশ কিছু মন্ত্রী রয়েছে, রাজনাথ সিং, অমিত শাহ, শ্রী নীতিশ রামরাজ, জয়প্রকাশ নাড্ডা, আরও অনেক মন্ত্রী সবাই রয়েছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন জনগণের কণ্ঠে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করছেন। আজ ঠিক সাতটা পনেরো পনেরো মিনিটে শুরু হয়েছে এই স্বয়ংবর সভা এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী।